আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Pori চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জান্নাত পরীও ভালো আছে। গতরাতে আমরা নতুন বাসাটা আবার দেখতে গিয়েছিলাম।
যাও অফিসে যাও।
নতুন বাসার রং করা কমপ্লিট হয়েছে, তাই রাত্রে আমরা নতুন বাসাটা দেখতে গিয়েছিলাম।
হুম হুম।
জান্নাত পরীর আব্বু তাড়াতাড়ি নিচে নেমে গিয়েছিল, তাই আমার পরীটা একটু রাগ করেছিল। এখন আমরা নিচে নামছি। জান্নাত তার আব্বুর চিন্তায় মাস্ক পরতে ভুলে গিয়েছিল, তাই নিচে এসে জান্নাত মুখের মাস্ক পরেছে।
এ তাহলে এখন
আমরা এখন নতুন বাসায় চলে এসেছি।
জি।
জান্নাত এখন লিফটে উঠে উপরে চলে যাবে।
কেন থাকবো তো?
নতুন বাসাতে আমাদের লাইট লাগানো হয়নি, তাই অন্ধকারের মধ্যেই আমরা এখন যেটুকু পারি দেখে যাব।
উপরে উপরে।
6 6।
যা পারছে। ওয়ান দিছো কেন? নিজে নিজে নামতে পারবে না? বেরো বেরো। যা না ফালাই দিয়ে যাবো তখন, যাও যাও।
পুরোটা ঘর অন্ধকার হয়ে আছে।
ওয়া, যা রং করছে।
আমরা মোবাইল লাইট দিয়ে যতটুকু পারি এখন দেখে যাচ্ছি।
হুম।
ইনশাল্লাহ সকালে আমরা বাসাতে উঠে যাব।
ইয়ে দিতে পারছে গোলাপি। হ্যাঁ,
জি।
ওয়া, জানো তো ইয়েটা কালারটা।
Jannat Pori পিঙ্ক কালার পছন্দ করে, তাই জান্নাতের পছন্দ অনুযায়ী পিঙ্ক কালার করা হয়েছে।
জি। হুম। ইয়ে পুরো গোলাপি করছে বোধ না?
আম্মু, এই যে আমার রান্নাঘরটা, আমার রান্নাঘর, এই যে গ্যাসের লাইন ছিদ্র করছে, কালকে ছিদ্র করছে।
ও পাইপ দিচ্ছে না এখনো?
না, এটা একটা জিনিস ভালো হয়েছে, যেমন আমরা ওই বাসায় কি
পানি ছেড়ে দিছে, ইয়ে করছে, লাইন ঠিক করছে।
আমরা আইলে কালকে মনে হয় বিদ্যুতের লাইন দিব।
আমি বিদ্যুতের লাইন দিচ্ছে না এখনো?
লাইন তো রেডি আছে, শুধু কানেকশনটা দিয়ে দেবো। ওয়াও, সত্যি সত্যি আমি তো জানি না পানি যাচ্ছে। হ্যাঁ, জানা দেনা পছন্দ হয়েছে, জানাটা হাতাতে লেগেছে,
যা সবগুলো চেক করে। অনেক সুন্দর না মা?
টিভি ফেলে দিয়েছে এই জায়গায়।
তা আমরা দেখ রুমে রাখতাম না, টিভি রুমে রাখতাম না নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যা তাহলে ভিডিও করে দিচ্ছি। হ্যাঁ
না, জয় এখানে জয় কোনটা? এই যে, ওয়াও, এটা টেনা কালার। আম্মু একটা এক কালার না?
না পছন্দ হয়েছে?
জি জি, আমাদের বারান্দা।
আমাদের বাসাটা ঘুরে দেখা শেষ হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব।
ওয়াও, লাইট সব কিছু দেখা যায়।
আগামীকাল আমরা এ বাসায় উঠে যাব।
দেখো এই আবার পানি ধরে।
জানার ভালো লাগে? তাহলে যারা দেখেন একটা চেয়ারে বসে সারাদিন পানি নষ্ট করো, ঠিক আছে? তুমি এই এখনই টাইলস বসছে নিজের রুমে।
যা ধীরে ধরে।
এই রংগুলো দুদিন আগে ও বৃষ্টি জায়গায় চলতেছে, তাহলে বৃষ্টিতে এখন আমরা তো বৃষ্টির উপকার আর কোনো লাভ নাই। এটা কি করা? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আর ওই যে হ্যাঁ,
হ্যাঁ
লক লাগাই এগুলো কখন করবে? আমরা কালকে সকালের থেকে দিন ভালো থাকলে 8টা 9টার মধ্যে চলে আসবো। মানে
যা,
ওই সময় হালকা মিস্ত্রি ঢুকে, মিস্ত্রি
আর যাও তুমি।
তো এই যে নিচেও থাকার ব্যবস্থা করতে পারবো, ওইগুলো যদি ইয়ে করে।
হুম আমি যাবো।
পুরনো বাসার সামনে একটি ফুচকার দোকান ছিল, প্রায়ই আমরা সেখানে ফুচকা খেতাম।
দাঁড়া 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 দাঁড়া, আরে জানা তো মার দিব কিন্তু।
সেই ফুচকার দোকানটাকে আমরা খুব মিস করব, তাই আমরা এখন ফুচকা খাবো।
আচ্ছা যা চটপটি দোকানটা ভিডিও করে দিই।
আশা করছি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে।
হ্যাঁ
যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মেয়ের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।
জান্নাত পরী ভিডিও করে দেয়।
আল্লাহ হাফেজ।
ফুচকা খাওয়া জানা না।